চলো আজকে তোমাদের খুব সামান্য পরিমাণ মশলা দিয়ে একটা মাংস রান্নার রেসিপি শেয়ার করছি। এই রান্নাটা কিন্তু একেবারে অথেন্টিক। এর জন্য এক পিস আদা নিয়ে নিয়েছি, আদাটাকে ছুলে ধুয়ে নিয়েছি আর এর মধ্যে কয়েকটা রসুনের কোয়া নিয়ে নিলাম। আদা আর রসুনটাকে বেটে আমি তুলে নেব। আজকে রান্নাটা আমি bata mashla দিয়েই করছি। এরপরে সামান্য পরিমাণ সাদা জিরে, কয়েকটা গোলমরিচ আর কয়েকটা লবঙ্গ আর ছোটো এলাচ নিয়ে নিলাম। এই মশলাটাকেও বেটে আমি তুলে নেব। বাটা মশলায় রান্না করলে কিন্তু রান্নার স্বাদটা দ্বিগুণ হয়, যে স্বাদটা গুঁড়ো মশলা দিয়ে করলে কখনোই পাওয়া যায় না। এরপরে আমি নিয়ে নিয়েছি এখানে বনরাজ মুরগির মাংস। আর এই মাংসে কিন্তু শীতের সময় প্রচুর তেল হয়। মাংসটাকে ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো লবণ। লঙ্কা গুঁড়োটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবে, তোমরা যদি ঝাল কম খাও তাহলে কম দেবে। আর এর মধ্যে একটু সর্ষের তেল আর বেটে রাখা আদা রসুন আর জিরে বাটা দিয়ে আমি এখন ভালো করে মাংসটাকে কচলে কচলে মেখে নেব। মাংসটাকে যত সুন্দর করে মাখবে এর স্বাদটা কিন্তু ততটাই ভালো হবে। তোমাদের কাছে যদি সময় থাকে তাহলে মেখে মাংসটাকে আধ ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য রেখে দেবে। আর যদি সময় কম থাকে সঙ্গে সঙ্গে রান্না করলেও কোনো ব্যাপার নেই। এরপরে কড়াইয়ে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। খুব সামান্য পরিমাণ তেল দেবে। তেলের মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলে তেলটা ছিটকবে না। এরপরে একটা আলু কেটে আমি দিয়ে দিয়েছি। আলুটাকে হালকা একটু ভেজে আমি তুলে নিচ্ছি। এইভাবে আলুটাকে একটু ভেজে নিলে আলুটা কিন্তু খুব সুন্দরভাবে গলে যায়। এরপরে এই তেলের মধ্যে সামান্য একটু জিরে ফোড়ন দিয়ে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। আজকে আমি গরম ভাতের সঙ্গে এই মাংসটা রান্না করছি খাওয়ার জন্য। যদি তোমরা চাও পুরি, পরোটা বা রুটির সঙ্গেও এটাকে খেতে পারো। খেয়ে দেখলে বুঝতে পারবে যে এটা খেতে কতটা টেস্টি হয়। পেঁয়াজটা নরম করে আমি ভেজে নিয়েছি। এরপরে এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটা একটু নরম হয়ে যাওয়া পর্যন্ত এটাকে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি আগে দিয়ে ম্যারিনেশন করে রাখা মাংসটাকে দিয়ে দিচ্ছি। মাংসটাকে আমি খুব বেশি কষবো না, চার পাঁচ মিনিটের জন্য এটাকে কষিয়ে নেব। বেশি কষালে কিন্তু মাংসের তেলটা পুরোটাই গলে যাবে আর মাংসটা বেশি তৈলাক্ত হয়ে যাবে আর স্বাদটা ভালো হবে না। তাই চার থেকে পাঁচ মিনিট আমি মিডিয়াম আঁচে মাংসটাকে কষিয়ে নিয়েছি যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে মাংসে আমি দিয়ে দিচ্ছি জল। জলটা দেওয়ার আগে আমি ভেজে রাখা আলুটা দিয়ে একটু নেড়েচেড়ে নিলাম। এখন জল দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে আমি মাংসটাকে রান্না করব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেই আজকে আমি রান্নাটা করছি। এভাবে রান্না করলে মাংসটার যে তেলগুলো রয়েছে, এখন দেখো তোমাদের দেখিয়ে দিলাম, মাংসের কষিয়ে নেওয়ার পরেও তেলগুলো কিন্তু একেবারে গলে যায়নি। পনেরো মিনিট পর ঢাকনাটা তুলে তোমাদের আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কত সুন্দর রান্না হয়েছে। আর পাঁচ সাত মিনিট এটাকে একটু সময় রান্না করে নিলেই আমার মাংসটা খাওয়ার জন্য একেবারে রেডি হয়ে যাবে। আলুটা কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে, আর মাংসের তেলটা বেরিয়েই মাংসটা দেখো তাও কতটা তৈলাক্ত হয়েছে, আর তেলের পিসগুলো কিন্তু একেবারে গলে যায়নি। পাঁচ সাত মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এই মাংসের মধ্যে দিয়ে দেবো উপর দিয়ে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, দিলে দিলে কিন্তু টেস্টটা দারুণ হয়। ধনেপাতা কুচিটা দিয়ে নেড়ে চেড়ে মাংসটাকে নামিয়ে নিলেই এটা কিন্তু খাওয়ার জন্য রেডি। রেসিপিটা যদি ফুল দেখে থাকো, কার কার মাংসটা দেখে খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো এখানেই ভিডিওটাকে শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন রেসিপির সঙ্গে। তখনকার মতো টাটা।